আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, এই কয়েকদিনে বাংলাদেশের ফুটবলের খবরের চাপে বা বাংলাদেশ ফুটবলের জাগরণে অনেকটা চাপাই পড়ে গিয়েছিল বাংলাদেশের ক্রিকেটের খবর বা ক্রিকেট বোর্ডের খবর, যে খবরটা আসলে প্রতিনিয়তই বাংলাদেশের দর্শকদের শোনার আগ্রহ থাকে। কিন্তু এক হামজা চৌধুরী বাংলাদেশে এসেই মূলত বাংলাদেশের ফুটবলের জাগরণ সৃষ্টি করে ফেলেছেন এবং ক্রিকেটের খবর আড়াল পড়তে শুরু করেছে ফুটবলের জন্য। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশ দলের বর্তমানে সামনে জিম্বাবুয়ে সিরিজ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ দলের প্রধান সমস্যা হচ্ছে একজন পেস বোলিং কোচ, যেখানে পেস বোলিং খুঁজছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও প্রধান কোচ হিসেবে ফিল সিমন্সের চুক্তির মেয়াদ বাংলাদেশ বাড়িয়েছে, কিন্তু প্রধান বোলিং কোচ যিনি আছে তার চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাচ্ছে যে তাকে আর বাংলাদেশের বোলিং কোচ হিসেবে না রাখতে এবং বাংলাদেশের বোলারদের, পেস বোলারদের যে একটা উন্নতি ছিল, যে রিদম ছিল, আসলে সেই জিনিসটা এই কোচের অধীনে ধরে রাখতে ব্যর্থ হয়েছে। তো বিগত কয়েকদিন থেকেই আলোচনা হচ্ছে যে বাংলাদেশের বোলিং কোচ হিসেবে কে আসছেন, কাকে রাখা হতে পারে বাংলাদেশের বোলিং কোচ হিসেবে। কিন্তু এখানে নাম আসছে তিনজন ব্যক্তির। প্রথমে আসছে অস্ট্রেলিয়ান কিংবদন্তি ফাস্ট বোলার শন টেইটের কথা। শন টেইটের পরে নাম এসেছে পাকিস্তানের উমর গুলের কথা। এমনকি বাংলাদেশের সাবেক কোচ দক্ষিণ আফ্রিকার সেই অ্যালান ডোনাল্ডের কথা। কিন্তু বিসিবির একজন নির্ভরযোগ্য প্রতিনিধি যুগান্তরকে জানিয়েছেন যে আবারও ক্রিকেটারদের চাওয়ায় অ্যালান ডোনাল্ড, সেই দক্ষিণ আফ্রিকান ফাস্ট বোলার, আবারও বাংলাদেশে আসতে যাচ্ছেন। যদি অ্যালান ডোনাল্ড বাংলাদেশে আসেন, আমিও অনেক লেখালেখি করেছি অ্যালান ডোনাল্ডকে নিয়ে, কারণ অ্যালান ডোনাল্ডের একটা বন্ড ছিল না কোচ হাতুড়ি সিংয়ের সাথে, কিন্তু বাংলাদেশের পেস বোলারের উন্নতিটা কিন্তু অ্যালান ডোনাল্ডই করেছে। তার আমলেই কিন্তু হাসান মাহমুদ দুর্দান্ত বোলিং করেছিল, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, সবাই বলতে পারেন যে তার আমলেই কিন্তু দুর্দান্ত ভালো বোলিং করেছিল। শরীফুল ইসলামকে আমরা অলরেডি হারিয়ে বসতে শুরু করেছি, কিংবা যে হাসান মাহমুদ আয়ারল্যান্ডের কথা মনে আছে নিশ্চয়ই, আয়ারল্যান্ড সিরিজের কথা, সেই ম্যাচে কি দুর্দান্ত বোলিং এনে করেছিল যখন কোচ তাকে সাইড লাইনে দাঁড়িয়ে টুটকা দিয়েছিল। এমনকি শুধু তাই নয়, অ্যালান ডোনাল্ডের সাথে বাংলাদেশের প্রত্যেকটা পেস বোলারের খুব ভালো মিল ছিল, প্রত্যেকটা ক্রিকেটারই খুব সহজেই কিন্তু মিশে গিয়েছিল। এমনকি তিনি বাংলাদেশ থেকে চাকরি ছেড়ে যাওয়ার পরও প্রতিনিয়তই বাংলাদেশের পেসারদের সাফল্য কামনা করেছেন, তাদের নিয়ে পোস্ট করেছেন, বাংলাদেশের জয়ে তিনি আনন্দিত হয়েছেন এবং ফেসবুকে তার এই আনন্দ হবার খবরটা ছড়িয়ে দিয়েছেন। এদিক বিবেচনা করলে অবশ্যই অ্যালান ডোনাল্ডকে আবারও বাংলাদেশের বোলিং কোচ হিসেবে আনা হোক এবং তার হাত ধরেই আবারও বাংলাদেশের পেস বোলিং ইউনিট পাল্টে যাক।